কি পরিমাণ ঢেউ গাইস দেখেন, ও মাই গড, আমরা ভয়ে অবস্থা খারাপ। আল্লাহ মামার বাইরে যায় ভিতরে যায় না, অবস্থা খারাপ। ও মাই গড, এই যে ঢেউ, ঢেউ দেখেন গাইস, ঢেউ। ও মাই গড, মদন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখো ও মদন, সেই সেই সেই, আল্লাহ আল্লাহ, আর ওই নৌকাটা দিয়ে কেমনে যাইতাছে, আমি তো ডরাইতাছি। ওই যে ওই নৌকাটা দিয়ে আর কেমনে যাইতাছে ভাই, আরে সর্বনাশ। আল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরে
আরে আরে ভিউ রে, কোটি টাকার ভিউ রে। ও মাই গড, কি ঢেউ দিতাছে, মাথা মোতা নষ্ট, পুরো ঢেউ, অস্থির অবস্থা রে ভাই, অস্থির অবস্থা।
ও রকিব ডরায়, রকিব রকিব ডরায়।
ঢেউটা কি দিতাছে এটা তো ভিডিও তো ফুলফিল দেওয়া যাইতাছে না, কিন্তু পুরা এই যে আপ ডাউন করতেছে, পুরা আপ ডাউন।
ওরে বাপরে, কি
ওই যে নিচে, একটু নিচে ধরো।
ক্যামেরার লগে যাবি আবার
ও মাই গড, আল্লাহ রে, আর যাই, আর যাওয়ার দরকার নাই তোর ভাই।
যাক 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 যাক,
হ্যাঁ, আর কই যাইবো মিয়া, মাঝখানে আয়া পড়ছে মিয়া। হ্যাঁ, এনে বললে তো উঠতা না মিয়া, বললে উড়ে যাইবো। আর কেমনে সাঁতার পানির ভিতরে মিয়া? হ্যাঁ,
আমরা এখন ঢুকবে ফোন দেবো এখন।
এনে এনে দুই এনে বললে উড়ে যাইতো না মিয়া, ভুলে উড়ে যাইতো না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা রিস্ক মিয়া, এনে তো বললেও তুমি বাঁচতা না, প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক এই জায়গায়। এই জায়গায় ভাই আড়াইতাম না, শেষ আমার, আমি আর বোর্ডে উঠাই এই চাঁদপুরে আড়াইতাম না ভাই, শেষ। খাইছে রে কি ঢেউ, ফাইজলামি করে না মিয়া, বললে মিয়া শেষ মিয়া। এই মিয়া ফাইজলামি করে না মিয়া। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঘুরে লেতাছে।
ডট ডট ডট
ইয়া, ও মাই গড, যাক ভয়টা যে পাইছি এটাই অনেক, ভয়টা যে পাইছি এটাই অনেক।
রকিব ধরে কি আছে ভয় কিন্তু।
হ্যাঁ, ও মাই গড, কি সুন্দর ভিউ দেখা যায়।
ওরে বাপরে বাপ, ওর কত এই।